আল্লাহ, আমি কেন পড়াশোনা পারি না? ও আল্লাহ, আল্লাহ একটু বেরেন দাও আল্লাহ, এত দোয়া কলমা পড়ি তোমার কাছে, আল্লাহ একটু বাড়াই দাও আল্লাহ। ঘুরে ফিরে এটাই মনে থাকে, কিছু মনে থাকে না। স্যার মনে আয়া পড়বো রে। ঠিক আছে, একটু পরে কি জানি পড়া দিছিল আজকে, আজকের রচনা পড়া দিছিল গরু গরু। একটু একটু মুখস্থ করছি, একটু একটু মুখস্থ করছি। হ্যাঁ, গরু গরু গরুর রচনা আজকের পড়া হচ্ছে গরুর রচনা। গরু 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 একটু গৃহপালিত পশু, গরু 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 একটু গৃহপালিত পশু, গরু গরু একটু গৃহপালিত পশু, গরুর চারটি পা চারটি ঠ্যাং, গরুর চারটি পা চারটি ঠ্যাং। আচ্ছা, এ গরুর হাত নাই কে? গরুর হাত নাই। গরুর চারটি পা, দুটি কান, দুটি চোখ, অনেকগুলো শরীরের উপরে লোম থাকে, যেগুলোর কারণে তার ঠান্ডা লাগে না।
দেখেছেন আমার ছাত্র, হ্যাঁ, আমার চেয়ারে বসে বকর বকর করতেছে।
তার পিছনে একটা লেজ আছে,
এই!
পিছনে একটা লেজ আছে যেটা দেশে মশামাছি তাড়ায়। গরু আমাদেরকে দুধ দেয়, সেই দুধ আমরা খাই।
কোনো সেন্সই নাই তার।
গরু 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 গরু। ও স্যার, আসসালামু আলাইকুম স্যার। স্যার আপনি আইসে পড়ছেন?
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। তো বাবাজি, এই আমার আসনটাকে তো নিজের একেবারে দোকানপাটের সাথে লাগায় বসে আছো।
জি স্যার। সি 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 স্যার, আস্তাগফিরুল্লাহ স্যার, আপনার আসনে আমি বসতে পারি স্যার?
হুম,
আমি তো স্যার একটু মুইসা দিতেছিলাম।
মুছে দিছিলে, আমিও ঠিকই মুছে দেবানে।
জি স্যার, বসেন স্যার, বসেন স্যার।
হ্যাঁ, জায়গাটা মুছে দেবানে। হ্যাঁ, বিয়াদব ছাত্র।
স্যার ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আমিও ভালো।
তোমাকে দেখেই বোঝা যাচ্ছে তুমি অনেক ভালো আছো।
জি স্যার।
আচ্ছা, তো কয়দিন পরে তো তোমার পরীক্ষা, তাই না?
জি স্যার। জি স্যার।
পড়াশোনা কি হয়েছে?
কি বলেন স্যার, পড়াশোনা তো আমি সারাদিনই করি, কিন্তু মনে থাকে না
সারাদিন যে তুমি কি পড়ো, বই পড়ো না ফেসবুক পড়ো, ওটা আমি জানি ভালো করি। হ্যাঁ, বিয়াদব, মহা বিয়াদব।
স্যার। এতজনের সামনে কই।
তাকে আমি গত 7 বছর ধরে পড়াচ্ছি, এই একটা রচনা তাকে আমি মুখস্থ করাতে পারলাম না।
জি স্যার।
ঠিক আছে, শোনো, কতগুলো রচনা দিছিলাম বলো দেখি?
জি স্যার। স্যার স্যার একটা দুইটা তিনটা চারটা রচনা দিছিলেন স্যার।
4টা রচনা দিছিলাম। হ্যাঁ, তাহলে পড়া কিন্তু হয়েছে, তাই না?
জি স্যার। জি স্যার, আমি আজকে স্যার ঠাডা মুখস্থ করে ফেলাইছি স্যার।
সাবাস, চমৎকার।
জি স্যার।
তাহলে তুমি তাহলে আর একটা ব্যাপার, পড়া যদি না হয় শাস্তি হিসেবে কি ছিল বলো দেখি?
জি স্যার। ওই স্যার বলছেন মুরগি হইতে হবে, মুরগি হব।
ঠ্যাঙে তল দিয়ে হাত দিয়ে কান ধরে তোমাকে মুরগি হতে হওয়া লাগবে, তাই না?
জি স্যার। জি স্যার।
তাহলে তুমি এক কাজ করো, তুমি সবার আগে শুরু করবা হচ্ছে গিয়ে গরুর রচনা দিয়ে। হ্যাঁ হ্যাঁ, গরুর রচনা দিয়ে শুরু।
গরুর রচনা স্যার, এত সহজ রচনা ধরলে হয় স্যার? স্যার শুরু করি স্যার।
হ্যাঁ, অবশ্যই শুরু করো।
গরু স্যার, রচনা বলছি গরু।
হ্যাঁ, হ্যাঁ,
গরু স্যার, গরু একটি গৃহপালিত পশু স্যার।
হুম
গরুর দুটি হাত নাই পা নাই, গরুর চারটি পা আছে, গরুর উপরে অনেক মানে লোম আছে, গরুর পিছনে একটা লেজ আছে যেটা দিয়ে সে স্যার মশা মাছি তাড়ায় স্যার।
হুম হুম হুম, চমৎকার।
এখন কিন্তু আমাদের মতো স্যার গরুরও কিন্তু খিদা লাগে স্যার, জানেন তো স্যার। গরুর খিদা লাগলে স্যার গরু ঘাস খায়, এই ঘাস খাইতে কিন্তু স্যার গরু নদীর পাড়ে যায় স্যার।
হুম
নদীতে পানি আছে, পানি থাকার কারণে স্যার নদীতে কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর একটি প্রাণী থাকে যার নাম কুমির স্যার।
হুম, চমৎকার।
কুমির অত্যন্ত হিংস্র একটি প্রাণী স্যার, যার অনেকগুলো চোখা চোখা দাঁত আছে যেটা দিয়ে সে গোস্ত চাবায়া চাবায়া খায়। উপরে স্যার অতিরিক্ত পিছনে ইয়া বড় একটা লেন্স আছে যেখানে অতিরিক্ত এলকাটা বেলকাটা খাসকাটা খাসকাটা খাসকাটা।
এই
স্যার।
এদিকে আয়, এদিকে আয়, এখানে দাঁড়া।
জি স্যার। দাঁড়াইলাম স্যার।
তোকে আমি কি বলেছি?
গরুর রচনা।
তা গরুর রচনার ভিতরে এই খাস কাটা খাস কাটা এলকাটা বেলকাটা এগুলো কি?
স্যার কথা তো ঠিক স্যার, আমি তো গরুই শুরু করলাম, কুমির এলো করতে।
তা গরু থেকে কুমিরে কেন যাবে?
কথা তো ঠিক স্যার।
হুম, না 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 না, এরকম করলে কিন্তু হবে না, পরীক্ষায় কিন্তু ফেলটুস খাবা।
স্যার
এই গরুর রচনা বললে খালি গরুর রচনাই বলতে হবে।
হ্যাঁ স্যার, হ্যাঁ
তোমাকে আমি যেটা বলবো তুমি সেটাই বলবো, অন্য কিছু বলা যাবে না, ঠিক আছে?
না স্যার, বলবো না স্যার, বলবো না।
হ্যাঁ, গরুর রচনা বাদ, বুঝতে পেরেছি, তোমাকে দিয়ে গরুর রচনা আর হবে না।
জি স্যার,
তুমি এক কাজ করো, হ্যাঁ, এই বাংলাদেশের প্রধান অর্থকারী ফসল কি জানো?
হবে না স্যার। জি স্যার। ওই তো স্যার পাট স্যার।
পাট। চমৎকার, দেখেছেন, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ধীরে ধীরে ব্রেন আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ দিছে।
তুমি এক কাজ করো, এই পাট নিয়ে একখান রচনা বলো সুন্দর করে। হ্যাঁ, বলো।
পাটের রচনা স্যার, এটা তো আরও সহজ স্যার। একটু আগে আপনি মাত্র বললেন স্যার, পাট হচ্ছে স্যার বাংলাদেশের অর্থকারী ফসল হিসেবে বিবেচনা করা হয়। এই পাট বিদেশে রপ্তানি করি আমরা প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করি স্যার।
হুম
কথা হচ্ছে গিয়া এই পাট কিন্তু জন্মায় স্যার বর্ষাকালে স্যার।
হুম, চমৎকার।
বর্ষাকালে অনেক বৃষ্টি হয়, অতিবৃষ্টির কারণে বন্যা হয়ে যায়।
হুম
বন্যা হইয়া যাওয়ার কারণে স্যার পানি কিন্তু নদীর লগে লেভেল হইয়া যায়।
হুম,
পানি যখন নদীর লগে লেভেল হয়ে যায়, এই পাট খেতে কিন্তু স্যার নদীর থেকে এই সাপ, ব্যাঙ, কুইসা, ডাইনোসর এগুলোর লগে স্যার অতিরিক্ত একটা প্রাণী ঢুকে, যার নাম কুমির স্যার।
চমৎকার।
কুমির অত্যন্ত হিংস্র একটি প্রাণী স্যার, যার অনেকগুলো চোখা দাঁত থাকে, যেটা দিয়ে চোখস্ত চাবায়া চাবায়া খায়। পিছনে ইয়া বড় একটা ল্যাঞ্জা আছে স্যার, সেখানে অতিরিক্ত এলকাটা বেলকাটা খাসকাটা খাসকাটা খাসকাটা।
এই এই এই, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, তুই এদিকে আয়।
স্যার
এই পাটের রচনা বলতে বলছি, তুই পাটের ভিতরে কুমির কিভাবে ঢুকাইছিস তুই?
স্যার আবার কুমির করতে ঢুকে আমি তো নিজেও বুঝি না,
এই তোরে আমি বলছি পাটের রচনা বলতে, তুই পাটের মধ্যে কুমির ঢুকাইছিস কেন?
আমি তো নিজেও বুঝতেছি না স্যার।
মহাশিয়ানা, তাকে আমি যেটাই ধরি সে সেটার ভিতরে কুমির ঢুকায়। বুঝতে পেরেছি, তাকে আমি যেখানেই নিব সে কুমির ঠিকই ঢুকাবে না।
হ্যাঁ
এমন কিছু দিতে হবে যেটার ভিতরে সে কুমির ঢুকাইতে পারবে না। কি দেওয়া যায়? হ্যাঁ, এ তুই থাম।
স্যার তাড়াতাড়ি ধরেন স্যার।
জলে থাকলে কুমির আসে, মাটিতে থাকলে কুমির আসে। পাইছি বাবাজি।
জি স্যার,
তাহলে তুমি এক কাজ করে ফেলো, বুঝছো?
জি স্যার।
তুমি এবার উড়োজাহাজ, হ্যাঁ উড়োজাহাজ যেটা উড়ে যায়, বুঝতে পেরেছো তুমি?
হ্যাঁ বিমান স্যার, বিমান।
হ্যাঁ বিমান। তুমি এবার বিমান নিয়ে তুমি রচনা বলো। এইবার যদি বিমানের ভিতরে কুমির ঢুকাও বাবাজি, তোমার দোকান কিন্তু আমি একেবারে শাটার বন্ধ করে দেবো, বুঝতে পেরেছো?
স্যার উপরে পাঠিয়ে দিলেন, কুমির যে কেমনে ঢুকাই।
হ্যাঁ, তুমি এবার যে বিমানের রচনাটা ছিল না, ওইটা বলো। খবরদার, হ্যাঁ, এখানে যেন কুমির না আসে।
বিমান স্যার শুরু করবো স্যার। বিমান স্যার, কুমির আসবে না স্যার, কুমির আসবে কি করে, আমি তো এখন উপরে, কুমিরটা তো কেমনে ঢুকাই স্যার।
হুম হুম, বলো।
বিমান স্যার, বিমান হচ্ছে স্যার আধুনিক বিজ্ঞানের অত্যন্ত চমৎকার একটি আবিষ্কার স্যার।
হুম, হ্যাঁ,
এই বিমানে চড়িয়া স্যার আমরা এক দেশ থেকে অন্য দেশে স্যার অতি অল্প সময়ের মধ্যে স্যার যাতায়াত করতে পারি।
চমৎকার।
কিন্তু কথা হচ্ছে স্যার, এই বিমান কিন্তু খালি আকাশেই ওড়ে এমন না স্যার। কয়েকদিন আগে স্যার মালয়েশিয়া এয়ারলাইন্সের একটা বিমান স্যার, বোয়িং 373 স্যার, এটা কিন্তু ক্র্যাশ করছিল।
হ্যাঁ হ্যাঁ
ক্র্যাশ করে স্যার নিচে পড়ে গেছিল। নিচে পড়ার পর কিন্তু স্যার এই বিমানের হাড্ডি গুড্ডি পাখা মানুষের কোনো কিছু খুঁজে পাওয়া যায় নাই।
আচ্ছা।
কেন স্যার জানেন? এই বিমানটা পতিত হয়েছিল কিন্তু সাগরে। সাগরে পানি আছে স্যার, পানি থাকার কারণে সেখানে অত্যন্ত ভয়ঙ্কর একটি প্রাণী থাকে যার নাম কুমির।
হ্যাঁ সাগর। হ্যাঁ।
কুমির অত্যন্ত হিংস্র প্রাণী স্যার, যেটার অনেকগুলো চোখা চোখা দাঁত থাকে, যেটা দিয়ে গোস্ত চাবায়া চাবায়া খায়। মানুষগুলো খাইলেছে, বিমানও খাইলেছে। উপরে একটা ল্যাঞ্জা আছে অতিরিক্ত এলকাটা বেলকাটা কাঁচকাটা কাঁচকাটা।
এই থাম, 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 থাম।
স্যার
জীবন জিন্দগি সব তেজপাতা করে দিছে।
স্যার
এই তুই পাইছস কি?
কে স্যার কি হইল?
তোরে আমি যেই জায়গায় নি তুই সেই জায়গায় কুমির ঢুকাস।
ও আবার ঢুকছে
আমার বয়স হয়েছে, কয়দিন পরে তো বেটা হার্ট ফেল করে মরে যাবো।
স্যার। আপনার কুমিরের কাছে পাঠাই দিই।
এই তোর কুমির
জি স্যার।
কেমন শিয়ানা।
স্যার কুমির ঢুকে আমি নিজেও তো বুঝি না।
এই বলেন কি করা যায়? সাগর পাহাড় কোনো জায়গায় সে বাদ দেয় নাই, আসমান জমিন সব জায়গায় সে কুমির ঢুকাইছে। এইবার এমন এক জিনিস দেবো, এটার ভিতরে কুমির তুই কিভাবে ঢুকাস? ইতিহাসে কুমিরের কোনো অস্তিত্ব আছে? নাই। ইতিহাসে কুমিরের কোনো অস্তিত্ব নাই। এবার ইতিহাস, এই বেড়া তুমি বলো, পলাশির যুদ্ধ 1757 সালের কি পলাশির যুদ্ধ, এই ইতিহাসে কুমিরের অস্তিত্ব কোথায় সেটা আমি দেখতে চাই।
জি স্যার। স্যার ও পলাশির যুদ্ধ স্যার।
যদি এখানে কুমির ঢুকাও তাহলে তোমার কিন্তু আজকে বলো।
স্যার পলাশির যুদ্ধ মানে ইতিহাস নিয়ে বলবো স্যার।
হ্যাঁ বলো।
ইতিহাসে আমি বরাবরের মতোই ভালো স্যার। ইতিহাস স্যার, পলাশির যুদ্ধ নিয়ে না স্যার, 1757 সালে পলাশি যুদ্ধ সংগঠিত হয়েছিল স্যার।
হুম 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 আচ্ছা।
বাংলা বিহার উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলার কারণে বাংলার ইতিহাসের সূর্য অস্তমিত হয়েছিল স্যার।
হুম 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 তার সময়, হ্যাঁ হ্যাঁ।
কেন অস্তমিত হয়েছিল জানেন স্যার? কারণ সে তার কাছের লোক মীরজাফরকে বিশ্বাস করেছিল, যেটা ইতিহাসে খাল কেটে কুমির আনার সমান স্যার।
হুম হুম
কুমির কি কুমির অত্যন্ত ভয়ঙ্কর একটি প্রাণী স্যার, যেটার অনেকগুলো চোখা চোখা দাঁত থাকে, যেটা দিয়ে গোস্ত চাবায় চাবায় খায়। পিছনে ইয়া বড় একটা লেন্স আছে যেখানে অতিরিক্ত এলকাটা বেলকাটা কাঁচকাটা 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 কাঁচকাটা।
তুই থাম, তুই সব শেষ করে দিলি রে।
স্যার কান্দেন কে?
তুই ইতিহাসের ভিতরে তুই কুমির ঢুকাইছ।
ওই ইতিহাসে কুমির ঢুকলে আমি কি করু
এই তোর শাস্তি কি হওয়ার কথা ছিল?
স্যার? মুরগি।
তুই এই সাইডে আয়, তুই এদিকে আয়।
জি স্যার। জি স্যার।
দেখছেন ইতিহাসটাকেও চেঞ্জ করে দিতেছে।
জি স্যার।
এই শোন, এখন মুরগি হ।
জি স্যার। মুরগি স্যার, মুরগি স্যার।
হুম মুরগি হ। এই 1 ঘন্টা থাকবে এভাবে মুরগি হয়ে।
1 ঘন্টা স্যার?
হ্যাঁ
একটা কথা কই স্যার, খাইতে খাইতে না পেট ভরে গেছে, মুরগি হইতে পারতাছি না।
বল। এটা তো দেখতেই পারতেছি।
হ্যাঁ স্যার, মুরগি তো খুব কষ্ট হয়েছে স্যার। আমি একটা জিনিস হই স্যার, আমার অনেক দিনের শখ হোমো স্যার।
কি হবে? হ হ্যাঁ কি হবে? কিন্তু মুরগি কিন্তু হওয়া লাগবে।
মুরগি না স্যার, আমি একটা খাস কাটা কুমির হই।
এই।
ও স্যার।